নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আজকে চলে এসেছি অনেক সবজি নিয়ে। তোমরা ভাবছো এত সবজি কি হবে, সারা মাসের সবজি না সারা সপ্তাহের সবজি? কিন্তু সারা মাসেরও নয়, সারা সপ্তাহেরও নয়, এটা একদিনেরই সবজি। এগুলো সব করা হবে এবং এগুলো করা হবে সমস্ত কিছুই গোটা গোটা, কিচ্ছু দু ফালি করে কি চার ফালি করে কেটে যে তরকারিটা করা সেটা করব না। তো বেগুনগুলো বেছে নিচ্ছি, দেখো এই বেগুনগুলো গোটা গোটা দেবো, আর সব দেবো নটা করে, গুনে গুনে ন পিস করে দেবো। এই দেখো সিম দেবো নটা, বেগুন দেবো নটা, ওলকপি দেবো নটা, লঙ্কা দেবো নটা, বিন কড়াই দেবো নটা। যাই হোক, এই যে পালং শাকগুলো অত লম্বা লম্বা পালং শাকগুলো গোটা দেবো না, ওই যে এক আটি দেখা যাচ্ছে ওই এক আটি গোটা আছে, মানে ওটাই সমস্ত কিছু গোটা দিয়ে দেবো। ছোটো পালং শাকটা, আর একটু বড় পালং শাকটা কেটে দেবো। তো এখানে দেখো আলু আছে, আলুগুলো গোটা দেবো, শুধু যা গায়ের ছালটা ফেলে দেবো। এই বেগুনটা কেন এইভাবে কেটে নিচ্ছি, বেগুনটা গোটাই থাকবে, একটু কেটে দেখে নিচ্ছি পোকা টোকা আছে নাকি। হুম, বেগুনের বোটাটা রয়েছে ধরা, সামান্য একটু সামান্য কেটে ফেলে দিচ্ছি ওটা, মানে আর কি বেগুনটা না কাটলেও চলতো, কিন্তু মনের ভেতরে একটা খুঁতখুঁতে নিয়েছে যদি ভেতরে পোকা থাকে, হ্যাঁ সেই জন্য একটু কেটে দেখে নিচ্ছি। তো একে একে এই সবজিগুলো আমি কেটে নেবো। তাড়াহুড়োও করছি, মেয়েটা ঘুমোচ্ছে এই ফাঁকে, ভাবি বলে গুছিয়ে কেটে নিই, নাহলে উঠে পড়লে আর এতগুলো সবজি তো কাটতে দেবে না, কাঁদবে। আর তোমাদের দাদা ভাই বেশিক্ষণ নিতেও পারে না, ওরও কষ্ট হয়, মেয়েটা একটু মানে লাফালাফি করে তো কোলের ভেতরে থাকতে চায় না। তা বলে একে একে কেটে নেবো। তো এই ডাঁটিটা ফেলে দেবো আর খোলাটা ফেলে দেবো। ওই যে আমার রান্নাঘর দেখা যাচ্ছে, প্রায় কাটা হয়ে এসছে। এই ওলকপি কটা ছাড়াবো, ছাড়িয়ে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে এবারে বসিয়ে দেবো আমি শাকগুলো। দেখো এই শাকগুলো ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো। এর ভেতরে বাঁধাকপি আছে, বাঁধাকপিটা নিচেই আছে, বাঁধাকপি আর পালং শাক। বাঁধাকপি একসঙ্গে সব সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেবো। আর সেদ্ধ করার সময় একটু নুনও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওই বেগুনগুলো আমি আলাদা ভেজে নেবো, আর বাদবাকি সবজিগুলো একসঙ্গেই ভাজবো। তো বেছে আলাদা করে নিচ্ছি। এই গোটার তরকারি সত্যি কি খেতে ভালো লাগে, আর প্রত্যেক বছরই হবে আমাদের। আর আমার শ্বশুরবাড়ির দেশের নিয়ম এটা, সরস্বতী পুজোর দিনকে এটা রান্না করা হয় রাত্রিবেলায়, আর তার পরের দিন সকালবেলায় খাওয়া হয় পান্তার সঙ্গে। ভাতও করে রাখা হবে।
তো এই গোটার তরকারি খেতে খুবই সুন্দর লাগে, এটা মুড়ি দিয়ে ভাত দিয়ে, হ্যাঁ ভালো লাগে। আর এই যে আদা আর কাঁচা লঙ্কাগুলো রেখে দিয়েছি, বেটে নেবো পরে, আগে বেগুনগুলো ভেজে নেব। বেশি করে তেল দিচ্ছি কেন তোমরা ভাববে দেখো কত তেল খায়, না এটা হচ্ছে এই যেহেতু বেগুনগুলো অনেক কটাই বেগুন, নটা বেগুন গোটা গোটা, এটা ডুবোনো তেলে ভাজলে তবেই খেতে ভালো লাগবে, না হলে সেদ্ধ সেদ্ধ মতন হয়ে যাবে। বেগুনটা যখন গালে পড়বে তখন লাগবে মনে হয় সেদ্ধ সেদ্ধ খাচ্ছি। ভেজে নিয়ে এটা দিলে খুব সুন্দর লাগে খেতে। তো আগে ভেজে নিচ্ছি, আর এদিকে শাকটাও সেদ্ধ হচ্ছে। তো দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। শাক সেদ্ধ হয়ে গেছে, আনাজগুলো আমি সব একে একে ভেজে নিচ্ছি। এগুলো অনেক ভাজা হয়ে গেছে, আর এগুলো একসঙ্গেই দিয়ে দিয়েছি, এগুলো আমি আর আলাদা করে ভাজলাম না। তো আমার ভাজা হয়ে এসছে। আমি আদা আর কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। এদিকে বেগুনগুলো দেখো পুরো কমকমে হয়ে গেছে। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমার বাড়িতে করে খেয়ে দেখবে, শিশালা পালং দিয়ে গোটার তরকারি এইভাবে করে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগে। আমি বাপের বাড়ি এই সময় যদি যাই করে ওদেরকে খাওয়াই, কিন্তু ওরা খুব ভালোবাসে এগুলো। কিন্তু আমি বাপের বাড়িতে এসে এই নিয়মটা নেই। এই দেখো পালং শাক গোটা কড়াইতে ধরবে না, লম্বা লম্বা, ওই জন্য ছোটো পালং শাক আমাদের নটা দিতে হয় গোটা গোটা, সেগুলো গোটাই দিয়েছি। আর বড় শিশালা পালংগুলো কেটে নিয়েছি। তো এই দেখো আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু রঙটা ভালো হওয়ার জন্য, ঝাল হওয়ার জন্য না, যা লঙ্কা দিয়েছি বেটে মোটামুটি ঝাল হবে, খুব বেশি ঝাল দেবে না তোমরা। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, ওই জন্য একটু রঙ হওয়ার জন্যই দিচ্ছি। এর মধ্যে আমি আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে ফুলের কড়ি, সেটা হচ্ছে সজনার ফুল। সজনার ফুলের কড়ি নটা এর মধ্যে দিতে হয়, সেটা দিয়েছি। আর এই দেখো প্রায় হয়ে এসছে। লঙ্কা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আদা বাটা জলটা অল্প এইটুকুনি জল দিয়েছি, আর জল দিইনি আমি। ঢাকনাটা একটু খানিকটা লেগেছিলো, তা আমি আর ওর ভিতরে হাত দিইনি, যেহেতু মেয়ের গায়ে হাত দেবো ওই জন্য আর ভেতরে হাত দিয়ে লাগাইনি, এমনি দিলাম। এই যে আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখো কতটা তরকারি কতটুকুনি হয়ে গেছে। এই তাই খেয়ে পারবো না, এটা খেতে খুব সুন্দর হয়, তোমরা খেয়ে কমেন্ট করে জানাবে। তো চলো নামিয়ে নিই।
এই দেখো কেমন হয়েছে দেখতে, দেখো এটা এখন এরকম লাগছে, ভালো আলো ভালো পড়লে রঙটা ভালো আসবে। তো ততক্ষণ একটু খেয়ে নিই, খেয়ে কেমন হয়েছে দেখি। তো তোমরা খেয়ে বাড়িতে কমেন্ট করে জানাবে আমাকে। তো এই পর্যন্তই থাক।